আসসালামু আলাইকুম। নুডলস আমাদের খুব পছন্দের একটি খাবার। আমরা ছোট বড় সকলে এই নুডলসটা পছন্দ করে থাকি। আজ আমি আপনাদেরকে ভিন্নভাবে এবং ভিন্ন স্বাদের এই নুডলস রেসিপি তৈরি করে দেখাবো। চলেন তৈরি করা যাক। আমি এখানে একটা পাত্রতে পানি গরম করতে দিয়ে দিছি। পানিটা গরম হলে দিয়ে দেবো 1 চামচ সাদা তেল আর দিয়ে দিব 3টা ম্যাগি নুডলস। নুডলসটাকে আমি সিদ্ধ করে নিয়ে নিব। নুডলসটা বেশি সিদ্ধ করা যাবে না। আমার নুডলসটার পানিটা একটু ফুটে এসেছে আর নুডলসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নুডলসটাকে নামিয়ে নিয়ে নিব। এখানে আমি নিয়ে নিছি দুটো ডিম। ডিমটা আমি একটা ছাঁকনিতে কুসুমটাকে আলাদা করে নেব। এখানে ডিমের কুসুম আর সাদা অংশটাকে আলাদা করে নিয়ে নিতে হবে। আমি একটি চামচের সাহায্যে সাদা অংশটা আলাদা করে নিয়ে নিচ্ছি। অবশ্যই কুসুমটাকে আস্ত রাখতে হবে, তা না হলে এটি দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আমি সাদা অংশগুলোকে আলাদা করে নিয়ে নিচ্ছি। আর এখানে এখন দিয়ে দিব নুডলসের মশলা। দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণের মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণের গরম মশলার গুঁড়ো। এখানে অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ডিমের সাদা অংশটাকে ভালো করে মিক্সড করে নিয়ে নিব। এটা আমার ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ করা নুডলস। সিদ্ধ করা নুডলসগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি সব মশলার সাথে ভালো করে নুডলসটাকে মিক্সড করে নিয়ে নিব। এটা ভালো মতো মিক্সড করে নিতে হবে। আমার এটি ভালো মতো মিক্সড করা হয়ে গেছে। আমি নুডলসটাকে দুই ভাগে ভাগ করে নিয়ে নিছি। আমি এক ভাগ ভেজে নিয়ে নিব। এখানে আমি একটা প্যানে দিয়ে দিছি সামান্য পরিমাণের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব নুডলস। নুডলসটা দিয়ে একটি চামচের সাহায্যে আমি নুডলসটাকে একটু ছড়িয়ে দিব আর মাঝখানে একটু ফাঁকা করে দিব, যাতে করে ফাঁকা জায়গাটাতে আমি ডিমের কুসুমটা যে ভেঙে রাখছিলাম সেটি দিতে পারি। এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণের তেল। এখানে তেলটা দিলে খুব ভালো হয়। এখন আমি দিয়ে দিব ডিমের কুসুমটা। ডিমের কুসুমটা দেওয়া হয়ে গেলে নুডলসটা এক পাশে হয়ে গেলে আমি নুডলসটাকে উল্টে দিয়ে দিব। আমি দুই পাশে এইভাবে লাল লাল করে নুডলসটাকে ভেজে নিয়ে নিব। নুডলসটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি উঠে নিয়ে নিব। এখন আমি একটি ছুরির সাহায্যে নুডলসটাকে চার ভাগ করে নিয়ে নিব।
এই নুডলসটা হঠাৎ করে কোনো মেহমান বা সকালের নাস্তায় আমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবো। আমার নুডলসটাকে 4 ভাগ করে নেওয়া হয়ে গেছে। এই দেখেন আমি কিভাবে কেটে নিয়ে নিছি। আমি এখন একটা সার্ভিং ডিশে এটা পরিবেশন করে নিয়ে নিব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে খুব বেশি উৎসাহ দেয়। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।